হ্যালো গাইস এই যে আমাদের নেত্রকোনা বিয়ে খেতে আসলাম। আমাদের অবস্থা।
এই যে এই যে এই যে হুডি এই ছিলাম। কই ফেসটা কই? দেয় ফেসটা দেয় ফেসটা দেয়।
এই চুল দে চুল দে আমার।
চুলের অবস্থা।
এই যে দেখেন।
ফেসটা দেয়। কই আছিলাম?
দেখি। চুল চুল।
এই যে চুল কালার হয়ে গেছে।
কালার হয়ে গেছে।
কালার। বাইকের অবস্থা
কালার
বাইকের অবস্থাটা দেখ এই যে এই যে দেখ। এই যে দেখ।
ওই বিড়ি খা লো।
পরিষ্কার রাইড শুরু হয়েছিল ঠিক আছে? আর এই যে বাইকের অবস্থা।
যাই করো আবার টাকি পিছনে পরিষ্কার তোমার অবস্থা খারাপ।
আর এই যে এই যে হুডির অবস্থা এই যে ময়লা।
কয় কেজি খাইছিস?
জাম্পার এটা হয়ে যায়
বালু খাইছিস কয় কেজি?
এই সাধুরে দে রাইড করছে সাধু।
আমার হেয়ার স্টাইল
রাইডার সাধু।
একের ট্যুর। স্মরণীয় ট্যুর স্মরণীয় ট্যুর স্মরণীয় ট্যুর।
ধুলা ধুলা হয়ে গেছে রে।
দেখা দিতে আমার চুলি দেখা আমার চুলি দেখা।
এই এই যে এই যে দেখ আমার অবস্থা।
আমার চুলি দেখা আমরা কি অবস্থা
তুই দেখা দেখা বেটা ব্লগটা দিস এটা আমার।
क्या हुआ ये क्या हुआ?
চুলি দেখা আমার চুলি দেখা দিয়ে আমার। এই যে এই যে। এটি দিছে চুল।
মানে আনন্দ
এই যে।
গো আমার
ও মাই গড।
ওয়াও।
ও my goodness.
Jail হয়ে গেছে পুরা জেল।
ওকে। ঠিক আছে।
পুরা সাদা মেকআপ ছাড়া সাদা
হ্যাঁ।
চলে চলে।
ঠিক আছে?
ঠিক আছে ওকে। কোনো সমস্যা নাই। কি কয়?